আমার আম্মা ছিল মনে হয়,
আপনার আম্মা আসছিল টেহা নেওয়ার জন্য,
জি নিয়ে গেছি পাঁচ হাজার আমার এই ওষুধ খাওয়া হয়েছে, ও হাসপাতাল অপারেশন করছি, জি অপারেশন করছি, এখনও ঘাও ভিতরে গেছে গেছে,
পরে টেহা নিয়ে অপারেশন করেন নাই? অপারেশন করছেন? ওহো ওহো, এ দেখেন না, এগুলো দেখান যাবো না। এমনিতেই এখন সুস্থ তো না?
এখন সুস্থ আছে, ভিতরে আলাদা সমস্যা করে না, সামান্য একটু ব্যথা।
কি কি সমস্যা করে? কতদিন হয়েছে?
এই তিন মাস হয়ে গেল উজা মধ্যে হয়েছে, উজা বারো দিন যাইতে
কেমন ব্যথা?
অল্প ব্যথা আছে,
অল্প ব্যথা, কমে নাই?
অল্প ব্যথাই আছে, এরকমই।
এটা কি কাটার মধ্যে, কাটার মধ্যে ব্যথা নাকি ভিতরে ব্যথা?
এবার সুস্থই আছে। এটা ভিতরে আশপাশে ব্যথা,
পরে ডাক্তার কি বলে জান নাই আর?
গেছিলাম ওষুধ খাবা নিছি, ওইভাবে আছি।
কি কয়? ও, টাকা তো দিছিলাম সেই আরো দুই মাস আগে মনে হয়, রোজার ঈদে।
জি জি
যাক, আমি তো কারে দিছিলাম এখন মনে নাই, অনেককে তো দেই, বলছিল যে ছেলে অপারেশন নাকি, আপনি হসপিটালে ভর্তি ছিলেন না?
জি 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 আমার তো পয়সা গেছি রিয়েলটা,
ওহো আহা,
আল্লাহ যে বাঁচায় আনছে।
ওই যে টাকাটা দিছিলাম কাজে লাগছিল? টাকাটা কাজে লাগছিল না?
জি কাজে লাগছে। জি
যাক, এখন কি করেন আপনি?
আমি বসনি, আমি আমার কোনো কাজ বাজ নেই, না
কাজ বাজ নাই? কাজ একটা করেন, কি কাজ করবেন বলেন?
আমি কোনো কাজই করে না।
আর কোনো কাজ করে পাবেন না, তাহলে এখন চলবো কেমনে?
আমি হুম বিয়ে শাদী করছি যে আমার ওই তো খালা আছে না, ওই তো খালা মাইয়া বিয়ে করছে।
বিয়ে শাদী, বিয়ে শাদী করছেন? হ্যাঁ, বাচ্চা আছে তো বাচ্চা নিয়ে চল চলবো কেমনে?
জি বাচ্চা আছে, বাচ্চা চারজন এঙ্গা চলাবো আল্লাহ চলা আনছে,
তো কাম কাজ না করলে চলবো কেমনে?
এঙ্গা আল্লাহ জিহানি চলা, এঙ্গে এঙ্গা সহজে কারখানে হাত পেতে চারও পাই না, এঙ্গা মানুষের জাত দেয়া তাই।
হ্যাঁ, তাহলে তো মুশকিল। এখন আপনি কি করতে পারবেন? ভ্যান কিনে দিলে সেটা তো চালাতে পারবেন না।
না এ বসনি কিচ্ছু করে না
আহ ছোট দোকান থাকলে না হয় মাল তুলে দিলাম, সেটাও তো করে পাবেন না।
জি না কিচ্ছু করে না।
আহা, আপনি তো খুব শক্তিশালী ছিলেন,
জি
আপনি খুব কাজ করছেন তো আগে, ছোটবেলায় আমি দেখছি তো আপনারে।
জি আমি
হ্যাঁ, আসলেই স্বাস্থ্য আর সম্পদ নিয়ে বড়াই করতে নেই।
জি জি
হ্যাঁ, মানুষকে কখন অসুস্থ হয়ে যাবে শেষ। এই যে আপনার দেখেন, আপনি কত পরিশ্রম করছেন আজকে, আল্লাহ আজকে পরিশ্রম করার আহ তৌফিকটা আল্লাহ তো উঠাই নিছে আর কি।
অনেক পরিশ্রম করছি। জি জি
কালকে আমারটা নিয়ে নিতে পারে। হুম, সেটাই।
বলা যাবে না।
এখন ওই যে বাচ্চাগুলোরে কিছু কিনে দিয়েন ঈদের মধ্যে। হ্যাঁ, আমার কাছে তো টাকাই নাই এখানে। এখানে কয় টাকা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ধরেন নয়শো তো, নয়শো। কয়টা বাচ্চা?
বাচ্চা চারজন, মাইয়া দুইজন, বেটা দুজন, আর একটা ছোটো একটা।
হ্যাঁ, ওহো, ও তাহলে চার জনের জন্য বাজার করতে তো ভালো টাকা লাগবো। দাঁড়ান তো দেখি এখানে আছে।
তো চারজন না? চারজনে কত আছে এখানে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
নয় না?
জি।
দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ হইল না?
দশ এগারো জি বিশ।
চারজন না?
জি।
একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, পঁচিশশো টাকা দিয়ে হবো না?
জি হবে।
হ্যাঁ, তাহলে আর আর পাঁচশো টাকা সেমাই কিনবেন। হ্যাঁ, তিন চার পাঁচ।
জি
হ্যাঁ, তাহলে এর আগে পাঁচ হাজার দিছিলাম না?
জি জি
যাক, পাঁচ হাজার টাকা দিয়ে মোটামুটি অপারেশনের সময় ওষুধপাতি হোক আর যাই হোক কাজে লাগছে।
জি
হ্যাঁ, দেখছেন, পাঁচটা হাজার টাকা মানুষের কাজে লাগে।
কাজে লাগছে। জি ইনশাল্লাহ। হ্যাঁ
হ্যাঁ, দেখেন উনি এখন হসপিটালে ছিল ওই সময় আমার কাছে যখন আসছিল তখন এখানে পচে গেছিল একবারে, হয়তো পুরা সাপোর্ট দিতে পারি নাই, কিন্তু দেখেন উনি এখন হ্যাঁ পচে গেছিল একবারে।
জি পৌঁছে গেছিলাম একবারে। হ্যাঁ পৌঁছে গেছিলাম।
আমি দিছি, হয়তো এলাকাবাসী আরো দু একজন দিছে, যেভাবে হোক না কেন দেখেন উনি আজকে সুস্থ হয়ে দাঁড়াইছে, তাই না?
জি
সবাই দিছে, তো এটা করা উচিত, মানুষের পাশে দাঁড়ানো উচিত। ঠিক আছে ভাই, হ্যাঁ, জি জি, সালাম আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ আপনার ভালো করুক, আল্লাহ আপনার ভালো করুক ভাই, আল্লাহ ভরসা। যান।